এভরিওয়ান, আজকে একটা দুঃখ শেয়ার করব আপনাদের সাথে। মানুষ বলতে দুঃখ কষ্ট সব কিছুই আছে। আমার বিড়াল বাচ্চা নিয়ে আমি খুব হ্যাপি আছি, এটা আপনারা জানেন, এবং আমার বিড়াল বাচ্চারাও আমার সাথে খুব ভালো থাকে, এটাও আপনারা জানেন। আমি জ্যাসির কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ও যখন প্রথম প্রথম মা হয় তখন বাচ্চা 1 মাস বয়স, সেই বাচ্চাকে নিয়ে ও হচ্ছে বারান্দায় বা হচ্ছে খাটের নিচে বা হচ্ছে দুইটা খাটের উপরে এরকম করে মুখে মুখে নিয়ে এক এক জায়গায় রেখে দিত। তো আমি কি করতাম, জ্যাসিকে বকা দিয়ে বাচ্চাটাকে আবার তুলেছিলাম। এই কারণে এই ভিডিওটা আমি ছাড়ার পরে অনেকে আমাকে কমেন্টস করেছে মার থেকে মাসির দরদ বেশি। আচ্ছা আপনারা বলেন, মা আর মাসি দুইটা কি আলাদা? একই তো, তাই না? আমরা তো ছোটোবেলা থেকে ওইটাই জেনেছি। কিন্তু এই কমেন্টটা শুধু না, আমাকে আরও অনেক ব্যাড কমেন্ট করা হয়েছে, যেগুলো না বললে চলে, ঠিক আছে আমি সেগুলো বললাম না। অনেক অনেক বাজে কমেন্ট আমি পেয়েছি, আবার অনেক ভালো কমেন্ট অনেকে করেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আসলে সবাই বুঝে না বিড়ালের মর্ম। আমার কাছে কিন্তু একটা দুইটা বিড়াল না, প্রায় 13-14টা বিড়াল। আমি এই বিড়ালগুলোকে কিন্তু অনেক যত্ন করে রাখি। আমার বিড়াল বাচ্চারা যেরকম আমার কথা বুঝে, আর ওরা বোবা জাত, ওদের কথাও কিন্তু আমি বুঝি। ওরা ম্যাও করে শব্দ করলেও আমি বুঝতে পারি ওরা ডেকেছে কেন আমাকে বা আমার কাছে আসছে কেন। এগুলো বিষয়গুলো কিন্তু আমি খুব ভালো করেই বুঝতে পারি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের মোটামুটি ধারণা আছে যে আমি আমার বিড়াল বাচ্চাদেরকে কি করে যত্ন করি, ওদের খাবার থেকে শুরু করে শোয়ার জায়গা পর্যন্ত ক্লিন করে রাখি এবং কি খাবারটা ওদের প্রপার দেওয়ার চেষ্টা করি এবং কি কীভাবে খাবার দেই সব কিছুই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। এতগুলো বিড়াল ছানাকে কিন্তু আমি নিজের না মনে করলে, ওদেরকে আদর না করলে কিন্তু আমি ওদেরকে বাসায় রাখতে পারতাম না। একটা দুটো বিড়াল যারা পালে মাসের পর মাস, তাদেরও কিন্তু একটা টাইমে অভক্তি লেগে যায়। ওরা এখানে পিপটি করে দেয়, ওখানে করে দেয়। যে বিড়ালগুলো ট্রেন না, সেই বিড়ালগুলোকে আবার আমি ট্রেন করে নিই এবং কি তাদেরকে অনেক যত্ন করি, এটা আপনারা জানেন। ওদেরকে আমি সন্তানের মতো ট্রিট করি। এখন আমার সন্তান যদি আমার কাছে কোনো অন্যায় করে, ওদের বাচ্চা নিয়ে যদি এখানে সেখানে রেখে দেয়, বাচ্চাগুলো ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে আমি তো জানি যে আমার জ্যাসি সব কথা বুঝতে পারে। আমি আমার জ্যাসিকে বকা দিলে ও সেই কাজটা আবার করে না, তখন আমি ওই জিনিসটা আমি ওকে বুঝিয়ে দিই, তারপরে কিন্তু ও পরবর্তীতে ওই কাজটা করে না। তো জ্যাসিকে আমার বকার কারণ এটাই ছিল। বকা দেওয়ার পরে কিন্তু জ্যাসি ঠিকই আমাকে এসে অনেক চুমু দিয়েছে, বুঝতে পেরেছে মামা রাগ করেছে, মামা রাগ ভাঙাতে হবে। জ্যাসি সোনা কিন্তু আমার সারাদিন বাসায় খেলাধুলা করে বেড়ায়, আর ও ভালো একজন মা, কিন্তু বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করে। কিন্তু মাঝে মধ্যে ওর একটু ভুল হয়ে যায়, এটা সব বিড়ালরাই করে। বাচ্চা যখন 1 মাস হয় তখন ওরা জায়গা চেঞ্জ করে, আর আমি কিন্তু ওদেরকে এই জায়গায় সেই জায়গায় যেন জ্যাসি মুখে করে এক এক বাচ্চা এক এক জায়গায় ছড়ায় ছিটায় না রাখে, এই জন্য কিন্তু আমি জ্যাসির বাচ্চাগুলো এনে এনে এক এক জায়গায় ওকে জায়গা চেঞ্জ করে দেই। ওই দিন ওই ভিডিওটা করেছিলাম যে জ্যাসি এই যে পাগলামিটা করছে, বাচ্চা ঠান্ডার মধ্যে নিয়ে রাখছে, জ্যাসিকে আমি বকা দিয়েছি, এই ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম। এই জন্য আমাকে অনেকে অনেক বাজে মন্তব্য করেছে, এমন এমন কথাও বলেছে, মনে হচ্ছে যে তাদের কাছ থেকে আমি বিড়ালটা নিয়ে আসছি, অ্যাডপশন নিয়েছি, তারপরে হচ্ছে তাদের বিড়ালের সাথে আমি এরকম অন্যায় করছি। আমার মনে হয় যে আমার বিড়ালকে আমি খাওয়াই না, আমি রাখি না, আমি যত্ন করি না, মনে হচ্ছে মাস গেলে তারাই আমাকে পেমেন্ট পাঠিয়ে দেয়। ফেসবুক তো আমরা সবাই কম বেশি চালিয়ে থাকি, আমাদের বুঝতে হবে কমেন্ট করার আগে যে আসলে একটা বিড়ালকে একজন মা এভাবে যদি লালন পালন করে এবং কি এত দেখাশোনা করে, সেই ক্ষেত্রে একটা মা একজন বাচ্চাকে যেভাবে বকা দেয়, আমি আমার বিড়ালকে সেইভাবে বকা দিয়েছি। যদি জ্যাসি কিছু না বুঝতো সেই ক্ষেত্রে কিন্তু জ্যাসিকে আমি বকা দিতাম না, হয়তো অন্যভাবে ওকে বুঝাতাম। বাট জ্যাসিকে আমি বকা দেওয়ার কারণ হচ্ছে ও কিন্তু আমার কথা সব রকমই বুঝে। ওকে আমি কখন আদর করে ডাকছি, কখন আমি ওকে বকা দিয়ে ডাকছি, ময়লার বালতি থেকে ময়লাগুলো ফেলে দিচ্ছে, তখন ওই বকাটা দিলে ও কিন্তু ওই কাজটা আর করে না। আবার মাঝে মধ্যে জ্যাসি কিন্তু রান্নার রুমে গিয়ে মাছ মাংস যেগুলো ওদের রান্না সিদ্ধ করে রাখি সেগুলোও খেতে চায়।
তখন আমি আবার জ্যাসিকে বকা দিই, ওই কাজটা করে না। তো আসলে যার বিড়াল সেই জানে কোন বিড়ালকে কীভাবে ট্রিট করতে হয়, সেটা আমার জানা আছে। আপনারা প্লিজ মাথা ঘামাবেন না, আপনারা টেনশন নেবেন না। আমার বাচ্চাগুলো আমার কাছে ভালো আছে। আপনাদেরকে শুধু এতটুকুই বলি যে মানুষকে হার্ট করে কথা বলতে নেই। আর সামান্য একটা কমেন্টসে একটা মানুষ অনেক দুঃখ পেতে পারে, এই জিনিসটা মাথায় রাখবেন। আপনারা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার বিড়ালদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।